বন্ধুরা, আপনারা আজকের বাজারে একটি মানসম্মত কোয়ালিটি ফুল প্রেগনেন্ট পাকিস্তানি নেপালি জাতের যে গরুটা, নেপালি গাভী দেখতে পাচ্ছেন যে গরুটা উচ্চতা এবং লম্বা দিকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালারফুল একটি গরু দেখতে পাচ্ছেন। দুধের যে একটা ধারা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখবেন। দেখতে পাচ্ছেন যে উলানের সাথে যে দুধের ধারাটা, নাভিটা নেমে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আজকের বাজারে দেখি এই গরুটা ভাই কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে আজকের বাজারে। আপনাদেরকে একটু সুন্দরভাবে গরুটা আরেকবার একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আজকের বাজারে টপ কালেকশন, মানে প্রেগনেন্টের ভিতরে একটি টপ কালেকশন কোয়ালিটি ফুল একটি গাবি নেপালে। এরকম গরু সবসময় হাটে আসে না, মাঝে মাঝে দু এক পিস আসে, তাও এই ভাই নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। আজকের বাজারে দেখি ভাই এটার দাম কত চাচ্ছে, একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আজকের হাটে এটা কি টপ কালেকশন,
হ্যাঁ, এটাই টপ কালেকশন, সর্বোচ্চ বড়।
সবথেকে বড়? এটা কি জাত?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া মানে নেপালের ভিতরে।
হ্যাঁ, নেপালের।
কয় মাসে প্রেগনেন্ট এটা?
9 মাস।
9 মাস। এটা দুধ কেমন হবে একটু আইডিয়া দেন তো।
25 লিটার দুধ হবে,
25 লিটার দুই বেলা।
দুই বেলা 25 লিটার।
কয় মাসে প্রেগনেন্ট?
9 মাস।
9 মাস। আজকে বাজারে এটা দাম কত চাচ্ছে?
এটা দাম চাইলে 2,60,000।
2,60,000।
জি, চাওয়া দাম।
এটা কি চাওয়া দাম? বিক্রির দাম কেমন?
বিক্রি 2,20,000 হলে ছেড়ে দেবো।
2,20,000। এর নিচে যদি 2,20,000।
এর নিচে হবে না, 2,20,000।
দর্শক বন্ধুরা, এই গরুটা বিক্রির দাম ওনার কাছ থেকে আপনাদেরকে শোনালাম, 2,20,000 টাকা হলে উনি বিক্রি করবে। যারা এই গরুটা নিতে চান বা দেখা গেছে এরকম কোয়ালিটি ফুল গরু কিনতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, বা প্রত্যেক শুক্রবারে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাজার এইখানে এসে আপনারা গরুগুলো দেখে শুনে গরুগুলো নিতে পারবেন। ওনারা গ্যারান্টি সহকারে গরু বেচে, আবার দেখা গেছে ওনারা যা বলে আইডিয়া তাই পরিমাণ দুধ হয়।
তাই হবে।
আপনাদেরকে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন কাস্টমার অলরেডি দেখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি বাজারের টপ কোয়ালিটি ফুল একটি গরু। ইনশাল্লাহ দ্বিতীয়বার ভিডিওতে আরও কিছু কোয়ালিটি ফুল দেখাবো ইনশাল্লাহ। আগামী শুক্রবার আপনারা দেখতে থাকুন। আসার আগে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।